জুলাই সনদ নিয়ে ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলের আলোচনা কাল। নির্বাচন বানচাল করতেই পিআরের দাবিতে কিছু দল আন্দোলন করছে, মন্তব্য সালাউদ্দিন আহমেদের। এবং কাল থেকে সচিবালয়ে একবার ব্যবহার্য প্লাস্টিক নিষিদ্ধ। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জুলাই জাতীয় সনদ ২০২৫ বাস্তবায়ন পদ্ধতি নির্ধারণে জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকে দফায় দফায় আলোচনার পরও একমত হতে পারেনি রাজনৈতিক দলগুলো। এমন পরিস্থিতির মধ্যেই প্রধান উপদেষ্টা সহ কয়েকটি রাজনৈতিক দলের নেতার জাতিসংঘ অধিবেশনে যোগদানের কারণে লম্বা বিরতি শেষে কাল পুনরায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে মুলতবি বৈঠকে বসবে ঐকমত্য কমিশন। ঐকমত্য কমিশন জানিয়েছে, রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির দোয়েল হলে সকাল 11:30টার দিকে এই বৈঠকটি শুরু হবে। এবারের বৈঠকেও বিএনপি, জামায়াতে ইসলামী সহ ৩০টি রাজনৈতিক দল ও জোটের নেতারা অংশগ্রহণ করবেন। এদিকে সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে বিশেষজ্ঞ প্যানেলের প্রস্তাবে দলগুলোর মধ্যে ঐক্য না হওয়ায় ঐকমত্য কমিশনের কার্যকালের মেয়াদ ১৫ অক্টোবর পর্যন্ত বাড়িয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। ফলে গত ১৭ সেপ্টেম্বর থেকে জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি নির্ধারণে রাজনৈতিক দলগুলোর সঙ্গে পুনরায় বৈঠক শুরু করে ঐকমত্য কমিশন। নির্বাচন বানচাল করতেই সংখ্যানুপাতিক পদ্ধতি বা পিআরের দাবিতে কিছু দল আন্দোলন করছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সকালে এনডিপির ৩৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে আয়োজিত অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। বলেন, পিআর সহ বিভিন্ন দাবিতে জামায়াত ও বিভিন্ন দলের কার্যক্রম গণতান্ত্রিক চর্চা। তবে জনগণই সিদ্ধান্ত নেবে তারা কাদের ইশতেহার গ্রহণ করবে। এ সময় জামায়াত যাদের নিয়ে আন্দোলন করছে ও বক্তব্য দিচ্ছে, ২৪-এর দ্বাদশ সংসদ নির্বাচনে তাদের ভূমিকা কী ছিল সেই প্রশ্নও তোলেন সালাউদ্দিন আহমদ। অনুষ্ঠানে গাজা অভিমুখী নৌবহরে ইসরায়েলের হামলার নিন্দা ও প্রতিবাদের পাশাপাশি জাতিসংঘকে দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান জানান বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য।
কেউ যদি পিআর পদ্ধতি চায়, তারা স্বাধীনভাবে তাদের নির্বাচনী ইশতেহারে সেটা প্রকাশ করুক, জনগণের কাছে যাক। জনগণ যদি তাদের ইশতেহারের পক্ষে ভোট দেয় তখন তারা সেটা বাস্তবায়ন করবে। আমরা স্পষ্টই দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজনীতির ময়দানে এবং নির্বাচনে অস্থিরতা সৃষ্টি করার জন্য, বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনকে বিলম্বিত করার জন্য এবং পারতপক্ষে বানচাল করার জন্য যে শক্তি কাজ করছে তার পক্ষেই এই রাজনৈতিক দলটি কাজ করছে বলে আমাদের সন্দেহ। কারণ বাংলাদেশে যদি নির্বাচন বিলম্বিত হয় তাহলে ফেসিবাদের উৎপাত হবে আবার, ফেসিবাদের উৎপত্তি হবে আবার এবং পতিত ফেসিবাদ সুযোগ পাবে আবার। সুতরাং সেটাকে আমরা চাইতে পারি? অবশ্যই না। বাংলাদেশে যদি নির্বাচন বানচাল হয় তাহলে অগণতান্ত্রিক শক্তির উত্থান হবে অবশ্যম্ভাবীভাবে।
আগামীকাল রবিবার থেকে সচিবালয়ে সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে একবার ব্যবহার্য প্লাস্টিক। পরিবেশ ও জনস্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি থাকায় সরকারের এই পদক্ষেপ। সকালে পরিবেশ মন্ত্রণালয় থেকে পাঠানো এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সচিবালয়ের সব প্রবেশপথে চেকিং করা হবে। প্রবেশপথ সহ সচিবালয়ের বিভিন্ন জায়গায় সচেতনতার জন্য বোর্ড স্থাপন করা হয়েছে। পুরো বিষয়টি পর্যবেক্ষণে কাজ করছে মনিটরিং টিম। সচিবালয়ে এরপর পুনঃব্যবহারযোগ্য সামগ্রী ব্যবহারে উৎসাহিত করতে বলা হয়েছে। সভা সেমিনারেও একবার ব্যবহার্য প্লাস্টিকের বোতল, প্লেট, কাপ ও চামচ ব্যবহার নিষিদ্ধ। তার পরিবর্তে পাটজাত কাপড় বা পুনঃব্যবহারযোগ্য সামগ্রী ব্যবহার করতে বলা হয়েছে। ফুলেল শ্রদ্ধা আর ভালোবাসায় চিরবিদায় জানানো হলো ভাষা সংগ্রামী আহমদ রফিককে। এর আগে সকাল 11টায় রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে তাকে শেষ বিদায় জানাতে জড়ো হন সর্বস্তরের মানুষ। এরপর শোক র্যালির মাধ্যমে এই ভাষা সংগ্রামীর মরদেহ ইব্রাহিম মেডিকেল কলেজে দান করা হয়। তিনি মেডিকেল শিক্ষার্থীদের ব্যবহারের জন্য মরণোত্তর দেহদান করে গেছেন। এর আগে বৃহস্পতিবার রাত 10টা 12 মিনিটে রাজধানীর বারডেম হাসপাতালে ভাষা সংগ্রামী আহমদ রফিক মারা যান। ওই হাসপাতালে লাইফ সাপোর্টে ছিলেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 96 বছর। নতুন ইস্যু তৈরি করে জনগণের মাঝে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সকালে ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ অ্যাবের নবগঠিত কমিটির সদস্যদের নিয়ে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ শেষে এ মন্তব্য করেন তিনি। বলেন, ভ্রান্ত কথা বলে মিথ্যা পরিসংখ্যান দিয়ে জনগণকে বিভ্রান্ত করা যাবে না। যারা অহংকার করে, মিথ্যাচার করে, মানুষ তাদের চিনে। এ সময় প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে একটি ধর্মভিত্তিক দলের অনুগতদের বসানো হচ্ছে বলেও অভিযোগ করেন রুহুল কবির রিজভী। বলেন, দল অনুগত প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে না।
নতুন কোনো ইস্যু তৈরি করে জনমনকে এবং মানুষের চোখে বিভ্রান্ত করার যারা চেষ্টা করছেন তারাও জনগণের কাছে আজকে ধরা খেয়ে যাবেন। তারাও জনগণ দেখতে পাচ্ছে কারা, যারা যে মানুষরা 16 বছর ভোট দিতে পারেনি। আজকে প্রশাসনে বিভিন্ন জায়গায় একটি বিশেষ রাজনৈতিক দল, যেটা বলেছি, একটি ইসলামপন্থী রাজনৈতিক দলের লোকজনদেরকে খুব কৌশলে নানাভাবে তাদেরকে বসানো হচ্ছে, বসানো হয়েছে। এটা দিয়ে কিন্তু অবাধ সুষ্ঠু নির্বাচন হবে না। জনগণ প্রত্যক্ষ করছে, আমরাও প্রত্যক্ষ করছি কোন কোন গুরুত্বপূর্ণ পদে এই সমস্ত বিশেষ রাজনৈতিক দলের মনোভাবাপন্ন প্রশাসক এবং আমলাদেরকে বসানো হচ্ছে।
জামায়াতে ইসলামী ধর্মের ভিত্তিতে জাতিকে বিভাজনের পক্ষে নয় বলে মন্তব্য করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে রাজধানীর আল ফালা মিলনায়তনে দায়ী ও ওয়ারেজ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য উদাহরণ বাংলাদেশ। আল্লাহ ভীরু মানুষ সমাজের নেতৃত্বের আসনে বসলে সমাজে শান্তি প্রতিষ্ঠা হবে বলেও উল্লেখ করেন জামায়াত আমির। তিনি আরও বলেন, একজন শিক্ষিত মানুষ জাতির যে ক্ষতি করতে পারে তা হাজার মানুষ মিলেও করতে পারে না। স্বাধীনতার এত বছর পরেও আমরা একটি মানবিক সমাজ গঠন করতে পারিনি উল্লেখ করে জামায়াত আমির বলেন, এক্ষেত্রে ওলামায়েদের জাতিকে পথ দেখাতে হবে। নিজের জ্ঞানকে কোরআন হাদিসের আলোকে জাতির জন্য কাজে লাগাতে হবে।
এটি ঠিক যে বাংলাদেশের 90.8% মানুষ আদমশুমারি, সর্বশেষ আদমশুমারি অনুযায়ী মুসলমান, বাকি হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্টান। কিন্তু আমরা এখানে ধর্মের ভিত্তিতে জাতিকে বিভাজিত করার পক্ষে নই। আমরা একটা ঐক্যবদ্ধ জাতি দেখতে চাই। যখন কোনো জাতি সংকটে পড়ে তখন সেই জাতিকে ওই জাতির আলেম বা শিক্ষিত লোকদের দায়িত্ব হচ্ছে তারা পথ দেখাবেন। বাংলাদেশ এবং জাতি স্বাধীনতার পরে এক এক করে 54টি বছর পার করেছে। একটা মানবিক সমাজ, একটা দায়িত্বশীল সমাজ হিসাবে এবং একটা সুন্দর সমাজ হিসাবে আমরা সমাজকে পাইনি। কাজেই জাতি তো সংকটে আছে। এই সংকটে কোরআন এবং সুন্নাহর আলোকে ওলামায়ে কেরাম যদি জাতিকে পথ দেখান, আশা করা যায় যে জাতি পথ পাবে এবং উপকৃত হবে।
এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। জনগণের ভোটে বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে কৃষকদের জন্য আধুনিক কৃষি ব্যবস্থাপনার আওতায় ফার্মার্স কার্ড চালু করা হবে বলে জানিয়েছেন দলের প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু।
শনিবার টাঙ্গাইল সদর উপজেলার আগ বিক্রমহাটি এলাকায় মেজর জেনারেল মাহমুদুল হাসান উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত ফ্রি ভেটেরিনারি মেডিকেল ক্যাম্পেইন ও ভ্যাকসিনেশন প্রোগ্রামের উদ্বোধন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা জানান। বলেন, ফার্মার্স কার্ডের মাধ্যমে কৃষকরা উৎপাদন থেকে শুরু করে বাজারজাতকরণ পর্যন্ত প্রতিটি ধাপে সরকারি ও বেসরকারি সব ধরনের সেবা সহজে পাবে। টাঙ্গাইল ভেটেরিনারি স্টুডেন্টস অ্যাসোসিয়েশনের সভাপতি অমিত তরফদারের সভাপতিত্বে অনুষ্ঠানে জেলা বিএনপির সাবেক সদস্য সচিব মাহমুদুল হক শানু সহ অনেকে উপস্থিত ছিলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান চলতি মাসের মাঝামাঝি সময়ের মধ্যে আসনগুলোতে কারা নির্বাচন করবেন তার দিক নির্দেশনা দেবেন বলে জানিয়েছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির কুমিল্লা বিভাগের সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া। আজ চাঁদপুর প্রেসক্লাব মিলনায়তনে আয়োজিত জেলা বিএনপির সাধারণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা জানান। এ সময় তিনি আরও বলেন, পিআর পদ্ধতি বাংলাদেশের জন্য অচল একটা পদ্ধতি। এই পদ্ধতির জন্য নেপালে ১৭ মাসে ১৩ সরকার পরিবর্তন হয়েছে। এ সময় বাংলাদেশে পিআর পদ্ধতিতে নির্বাচন হতে দেয়া যাবে না বলেও জানান তিনি। সভায় চাঁদপুর জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিক, জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সলিমুল্লাহ সেলিম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
দেখবেন যে আগামী ইনশাল্লাহ এই মাসের মাঝামাঝি সময়ের মধ্যে হয়তো আমাদের নেতা আমাদের নির্বাচনী আসনগুলিতে কারা নির্বাচন করবেন সেটার একটা দিক নির্দেশনা হয়তো আমাদের দিয়ে দেবেন এবং সেভাবে আমরা আমাদের কাজ চালিয়ে যাচ্ছি। যারা বেহেশতের টিকিট দেওয়ার কথা বলে রাজনীতি করে, আমরা সেই দল না। কারণ আপনি জানেন যে বেহেশতের টিকিট দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া বেহেশতের টিকিট দিতে কেউ পারে না। তো সেখানে একটা এই মৌলবাদী দল, তারা মানুষকে বিভিন্ন রকমের বিভ্রান্ত করেন, সেই বিভ্রান্তি আপনারা কান দেবেন না।
গাজীপুরের কালিয়াকৈরে তুরাগ নদীতে প্রতিমা বিসর্জনের সময় নৌকা ডুবিতে নিখোঁজ আরও এক শিশুর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সকালে উপজেলার বরিয়াবহ এলাকার তুরাগ নদীর একটি শাখা খালে নিখোঁজ তন্ময়ের মরদেহ ভাসতে দেখে পুলিশে খবর দেয় স্থানীয়রা। খবর পেয়ে শিশুটির মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করে পুলিশ। এর আগে গতকাল চাপাইর ব্রিজ সংলগ্ন তুরাগ নদীতে উদ্ধার অভিযান চালিয়ে অঙ্কিতার মরদেহ উদ্ধার করে ফায়ার সার্ভিসের ডুবুরি দল। গত ২ অক্টোবর বিজয়া দশমীর প্রতিমা বিসর্জন দেখতে পরিবারসহ একটি ছোট ইঞ্জিন চালিত নৌকায় ওঠে অঙ্কিতা ও তন্ময়। নৌকাটি চাপাইর ব্রিজের পশ্চিম প্রান্তে পৌঁছালে অপর একটি নৌকার সঙ্গে সংঘর্ষে শিশু দুটি নিখোঁজ হয়। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলা সংবাদে।
আফগানিস্তানের বিপক্ষে ৩ ম্যাচের ওয়ানডে সিরিজকে সামনে রেখে ১৬ সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। ঘোষিত স্কোয়াডে মেহেদী হাসান মিরাজকেই অধিনায়ক হিসেবে রাখা হয়েছে। এছাড়া এশিয়া কাপে সর্বোচ্চ রান করার স্বীকৃতিস্বরূপ প্রথমবারের মতো ওয়ানডে দলে ডাক পেয়েছেন সাইফ হাসান। দলে জায়গা পেয়েছেন উইকেটরক্ষক ব্যাটার নুরুল হাসান সোহানও। এদিকে নিয়মিতদের সঙ্গে স্কোয়াডে ফিরেছেন নাজমুল হোসেন শান্ত, নাইম শেখ, হাসান মাহমুদ ও নাহিদ রানা। তবে ওয়ানডে দলে জায়গা হয়নি টি-20 স্কোয়াডে থাকা ওপেনার পারভেজ হোসেন ইমনের। বাংলাদেশ আফগানিস্তানের মধ্যকার ৩ ম্যাচের ওয়ানডে সিরিজটি সংযুক্ত আরব আমিরাতের শেখ জায়েদ স্টেডিয়ামে ৮, ১১ ও ১৪ অক্টোবর অনুষ্ঠিত হবে। ইংলিশ প্রিমিয়ার লিগের হাই ভোল্টেজ ম্যাচে আজ মুখোমুখি হতে যাচ্ছে দুই জায়ান্ট লিভারপুল ও চেলসি। বাংলাদেশ সময় রাত 10:30টায় চেলসির স্ট্যামফোর্ড ব্রিজে ম্যাচটি অনুষ্ঠিত হবে। টানা দুই হারের পর জয় পেতে মরিয়া ইপিএল এর ডিফেন্ডিং চ্যাম্পিয়ন লিভারপুল। যদিও ইনজুরির কারণে এই ম্যাচ থেকে ছিটকে গেছেন অলরেডদের নিয়মিত গোলরক্ষক অ্যালিসন বেকার। অন্যদিকে ইপিএলে নিজেদের শেষ ম্যাচে ব্রাইটনের বিপক্ষে হারলেও চ্যাম্পিয়ন্স লিগে বেনফিকার বিপক্ষে জয়ে আত্মবিশ্বাসে কিছুটা এগিয়ে রয়েছে চেলসি। এছাড়া অলরেডদের বিপক্ষে ইপিএল এর গেল মৌসুমের শেষ দেখায় ৩-১ গোলের বড় জয়ও এগিয়ে রাখবে চেলসিকে। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। জুলাই সনদ নিয়ে ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলের আলোচনা কাল। নির্বাচন বানচাল করতেই পিআরের দাবিতে কিছু দল আন্দোলন করছে, মন্তব্য সালাউদ্দিন আহমেদের। এবং কাল থেকে সচিবালয়ে একবার ব্যবহার্য প্লাস্টিক নিষিদ্ধ। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।